ছাব্বিশ পরীক্ষার্থী, তোমরা যারা গণিতে অনেকেই দুর্বল, তোমাদের প্রি টেস্ট পরীক্ষার হাতে রয়েছে দুই থেকে তিন দিন। এই দুই থেকে তিন দিন তুমি কীভাবে পড়াশোনা করলে প্রি টেস্ট পরীক্ষায় গণিত থেকে পাঁচ থেকে ছয়টি কমন পাবে। তুমি যদি লাস্ট বেঞ্চের শিক্ষার্থী হয়ে থাকো, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, যা যা বলবো ভিডিওতে ইনশাল্লাহ কমন থাকবে, তোমার আর গণিত নিয়ে কোনো টেনশন করতে হবে না, তুমি কিন্তু সবার থেকে এগিয়ে থাকবে। প্রি টেস্ট পরীক্ষার হাতে রয়েছে দুই থেকে তিন দিন, তোমাকে কি করতে হবে? যেহেতু এই গণিতে অনেকেই দুর্বল, তোমাদের কথা বিবেচনা করে আমরা গণিতে অ্যানালাইসিস করে মাত্র তিরিশটি প্রশ্ন সাজিয়েছি উত্তর সহ বোর্ড ভিত্তিক। এই তিরিশটি প্রশ্ন প্র্যাকটিস করলে এবং তুমি দেখলে এখান থেকে কিন্তু পরীক্ষায় তুমি ইনশাল্লাহ পাঁচ থেকে ছয়টি কমন পাবে। আমাদের এই তিরিশটি প্রশ্ন প্র্যাকটিস করলে আর অতিরিক্ত পড়তে হচ্ছে না, তোমার সময় কিন্তু বেঁচে যাচ্ছে। কারণ আমরা এই তিরিশটি প্রশ্নের ভেতরেই আমরা সেট অফ ফাংশন, তারপর বীজগাণিতিক রাশি, ব্যবহারিক জ্যামিতি, পরিসংখ্যান, ত্রিকোণমিতি সকল কিছু কিন্তু অ্যানালাইসিস করেই সাজানো হয়েছে, তোমাকে অতিরিক্ত আর ভাবতে হচ্ছে না। এছাড়াও সম্পাদ্য উপপাদ্য কী পড়তে হবে, কি পড়লে তুমি কমন পাবে শেষ মুহূর্তে, সেগুলোই ইনক্লুড করা হয়েছে এর ভেতরে। তো আমাদের সাজেশনে যে কমন থাকে সেগুলোর প্রমাণ তো অবশ্যই দেখতে চাইবে। আমাদের সাজেশনে যে কমন থাকে সেগুলোর প্রমাণ আগে দেখতে হবে। সেগুলোর প্রমাণ দেখতে চাইলে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রমাণ দেখো, তারপর আমাদের পিডিএফটা গ্রহণ করো। এছাড়াও কিন্তু আমরা সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটি দেবো, এই ষাটটি প্র্যাকটিস করলেই কিন্তু এখান থেকে কমন থাকবে এবং এমসিকিউ চারশোটি। তো এটা নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাড়াতাড়ি দ্রুত পেয়ে যাবে এবং পরীক্ষায় সর্বোচ্চ ভালো করতে পারবে। এছাড়াও আমাদের সাজেশন যারা নিচ্ছে আমরা কিন্তু বাকি সাবজেক্টও দিচ্ছি এবং এসএসসি পর্যন্ত হেল্প করবো। তোমার এ প্লাস তুলতে যা দরকার আমরা প্রোভাইড করবো, ইভেন আমরা বুঝিয়ে দেবো কিন্তু ভিডিও কলে।